মাত্র 50 টাকা থেকে শুরু, দেখেন। হ্যাঁ, 50 টাকা, 45 টাকাও আছে, 45 টাকার থেকে আর কি শুরু হয়।
মাত্র 50 থেকে শুরু। এগুলো এগুলো কত ভাই? 50,
হ্যাঁ, 45 টাকা থেকে শুরু হয়।
45,
এগুলো হচ্ছে 55 টাকা পিসেরটা। এগুলো হ্যাঁ 45 টাকা থেকে শুরু হয়, এগুলো হচ্ছে 55 টাকা পিস।
এগুলো 55 টাকা না?
এই দেখেন 55 টাকা পিস।
এগুলো 55 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 45 টাকা থেকে শুরু হয়, কিন্তু এটা হচ্ছে আমাদের 55 টাকা দামি মালের স্যাম্পল ভাঙা। হ্যাঁ, 55 টাকা দামি মালের স্যাম্পল ভাঙা।
জি ভাই।
এই দেখেন ব্র্যান্ডের পুমা ব্র্যান্ডের মাল।
হুম
এই দেখেন আর্মিদের মাল, হ্যাঁ আর্মি কালারের বাচ্চাদের মাল, মানে এক একটা হ্যাঁ ফ্যাশন মাত্র 45 টাকা থেকে শুরু হয়, কিন্তু এটা হচ্ছে 55 টাকা পিস।
হুম। এগুলো এগুলো কত ভাই? হ্যাঁ,
এটা হচ্ছে 55 টাকা পিস। এই দেখেন, হ্যাঁ এই যে একটু আগে ভাইঙা আপনি রাখতে, এগুলো সব 55 টাকা পিস।
এগুলো 55 টাকা না? হ্যাঁ, এগুলো কত? 55 ভাই।
হ্যাঁ 55 টাকা। এই দেখেন এটার ভিতরে একটা দেখেন ফ্যাশনেবল 55 টাকা পিস।
ওরে ভাই, এত বড় ভাই, এটা কত ভাই? এটাও 55 টাকা।
হ্যাঁ এই দেখেন ফ্যাশনেবলের ভিতরে কত মুলাম এই মালটা, কিন্তু খুব স্মুথ এবং হাত দিলে খুব
ওরে ভাই, একবারে মানে ব্রাশ করা না?
জি।
হুম হুম।
এই যে দেখেন
ওরে ভাই, এটা কত ভাই?
পিস 55 টাকা পিস।
এটাও 55 টাকা পিস।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা, হ্যাঁ আরেকটা মাত্র 55 টাকা পিস।
জি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো হ্যাঁ এগুলো আপনার একটা গাইড নিতে হবে, একটা গাইড নিতে হবে।
এগুলো গাইডের ভিতরে থাকে না ভাই? ভাই একটা গাইড নিতে হবে নাকি? একটা গাইডের দাম কত ভাই এগুলোর?
আপনার 11,000 টাকা থেকে শুরু হয়, 11,000 টাকা থেকে এই গাইডটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা, জি। হুম। এগুলো কত ভাই?
কিন্তু এটা হচ্ছে আপনার 16,000 টাকা দামি গাইডের মাল, 16,000।
এটা হলো, এটা কত ভাই?
হ্যাঁ এটা 16,000 টাকা দামি গাইডের মাল,
এটা কত ভাই? গাইডের মাল। এটা পিস কত পড়ে ভাই?
200 থেকে 250 পিসের মতো থাকে এগুলা। এটা হচ্ছে মালটা, হ্যাঁ মোটা পাতলার উপরে নির্ভর করে।
থাকে। দাম কত দাম এটা?
এটা হচ্ছে আপনার 15,000 টাকা বেল হয়, 16,000 টাকা বেলের এই মালগুলো হয়, কিন্তু এটা 11,000 টাকা থেকে শুরু হয়। আবার আরও দামি আছে, 30,000 32,000 টাকা দামি আছে, এগুলো হচ্ছে আবার শোরুমে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
জাপানি ইয়াংস্টার মাল যেগুলো, এগুলো আবার 30,000 টাকা 32,000 টাকা হয়। এটা হলো মানে ক্ষেত্রে বিশেষ একটু আপ ডাউন করে। আর এগুলো 11,000 টাকা থেকে শুরু হয়, মানে শোরুমের গুলো আপনার অনেক দাম হবে। আর একটু নর্মাল যারা, মানে এটা হলো স্থানের উপর নির্ভর করে আপনার কোন মালগুলো নেবেন। দেখছেন মালগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
হুম হুম। জি,
এগুলো অনেক সুন্দর সুন্দর। 55 টাকা পিস এই জ্যাকেটগুলো।
মাত্র 55 টাকা না ভাই?
হ্যাঁ মাত্র 55 টাকা পিস করে।
এত সুন্দর জ্যাকেট 55 টাকা, কি কন ভাই?
দেখেন এই দেখেন এই বেলটা পুরাটা ভাঙছি, দেখেন এই দেখেন মাল, এই যে দেখেন 55 টাকার ভিতরে, মাত্র 55 টাকার ভিতরে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত ভাই? 55 টাকা।
এই যে দেখেন মাত্র 55 টাকার ভিতরে এগুলো।
এটাও 55 নাকি?
হ্যাঁ এবার এগুলো থাকবে। দেখেন এই যে জ্যাকেট, সব হ্যাঁ সব জ্যাকেট থাকবে।
এটাও 55 না ভাই?
দেখেন উলের জ্যাকেট, এগুলো কিন্তু হেভি কাপড়, লাইফ গ্যারান্টি কিচ্ছু হবে না, এগুলো উলেন কাপড়ের ভিতরে হয়।
হ্যাঁ হ্যাঁ, উলেন কাপড়ের না? এটাও 55।
এই দেখেন এটা কিন্তু একেবারে মানুষের ছবি আছে, এই যে বিচ্ছু।
মানুষের ছবি, হ্যাঁ?
হ্যাঁ 55 টাকার ভিতরে। এই যে দেখেন এই যে এই ফ্যাশনেবল এই জ্যাকেটটা আপনার 50, কালারফুল এবং খুব সুন্দর জ্যাকেটগুলো।
এটাও 55 টাকা ভাই। হ্যাঁ, সুন্দর।
এই দেখেন ছোট, এগুলা 0 থেকে 10 বছর পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ মাত্র 55 টাকা পিস। এই দেখেন এক এক চেক কালার হবে।
55 টাকা না? হুম।
হ্যাঁ আপনারা এবার এসে সব দেখাইতেছি, বেলে কিরকম থাকবে, ভালো প্রিমিয়াম হাই সব কোয়ালিটির ভিতরে আপনার দেখাইতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন হ্যাঁ খুব সুন্দর ফ্যাশনেবলের ভিতরে।
হ্যাঁ
এই দেখেন এটা কিন্তু খুব স্টাইলিশ, দেখছেন এটা কিন্তু এইভাবেও রাখতে পারবে, খুব সুন্দর কিন্তু আপনার মালগুলো।
জি, এগুলো 55 না ভাই? হুম হুম
এগুলো এবার এসে একটা বেল 100 কেজির বেল হবে 55 টাকা পিস।
হুম। 55 টাকা না?
এই যে দেখেন এক এক চেক কালার হবে, এক এক চেক মাল হবে, মাত্র 55 টাকা পিস।
হুম। মাশাল্লাহ। এ ভাই, এত বড় জ্যাকেট দেখছি ভাই, এটা কত ভাই?
হ্যাঁ এটা হলো আপনার 80 টাকা পিস।
80 টাকা পিস না?
হ্যাঁ দেখাইলাম 80 টাকা পিস এগুলো।
আচ্ছা।
আর এই
হুম।